আসসালামু আলাইকুম 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে নাইম স্টাডি ওয়ার্ল্ডে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা দেখব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে পাস মার্ক কত, এটিতে কত নাম্বার পেলে A+ আসবে, এমসিকিউতে পাস মার্ক কত, রিটেনে পাস মার্ক কত, এমসিকিউতে কত পেলে A+, রিটেনে কত পেলে A+, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের নাইম স্টাডি ওয়ার্ল্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কিন্তু এমন একটি সাবজেক্ট যেটিতে কিন্তু সহজেই A+ পাওয়া যায়। এটির এমসিকিউ এবং সিকিউ দুইটাই কিন্তু বিজ্ঞান বিভাগের অন্যান্য বিষয়ের থেকে তুলনামূলকভাবে সহজ, তাই এটিতে কিন্তু সহজেই A+ তোলা যায়। তো চলো এখন আমরা জেনে নেই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়তে পাস মার্ক কত। যেহেতু 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের অন্যান্য বিষয়ের মতো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়েও 33 নম্বর পেলেই কিন্তু তোমরা পাশ করবে। কিন্তু এখানে একটি বিষয় হচ্ছে এমসিকিউ এবং সৃজনশীলে কিন্তু আলাদাভাবে পাশ করতে হবে। সৃজনশীল যেহেতু তোমাদের 70 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়, তাই এই ক্ষেত্রে কিন্তু তোমরা 70-এর 3 ভাগের 1 ভাগ অর্থাৎ 23 নম্বর পেলে কিন্তু তোমরা সৃজনশীলে পাশ করে যাবে। এবং এমসিকিউ যেহেতু 30 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়, তাই 30-এর 3 ভাগের 1 ভাগ অর্থাৎ 10 নম্বর পেলে কিন্তু তোমরা এমসিকিউতে পাশ করে যাবে। অর্থাৎ রিটেনের 23 এবং এমসিকিউ এর 10 অর্থাৎ টোটাল 33 নম্বর পেলেই কিন্তু তোমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে পাশ করে যাবে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে কত নম্বর পেলে A+ আসবে? উত্তরটি খুব সহজ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে কিন্তু 80 নম্বর পেলেই তোমরা A+ পাবে। এখানে কিন্তু এমসিকিউ এবং রিটেনে কিন্তু আলাদাভাবে কোনো নাম্বার পাওয়ার প্রয়োজন নেই। দুইটা মিলে যদি তোমরা 80 নাম্বার তুলতে পারো তাহলে কিন্তু তোমাদের A+ আসবে। অর্থাৎ রিটেনের 60 বা এমসিকিউতে 20 এরকমভাবে কিন্তু কোনো নির্দিষ্ট নাম্বার পাওয়ার প্রয়োজন নেই। দুইটা মিলে যদি তোমরা 80 নাম্বার তুলতে পারো তাহলে কিন্তু তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে A+ চলে আসবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে, কেননা পরবর্তীতে কিন্তু আমাদের এই চ্যানেলটিতে তোমাদের জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। তোমাদের এসএসসির ফলাফল, বোর্ড চ্যালেঞ্জ থেকে শুরু করে কলেজে ভর্তি হওয়ার সকল তথ্য কিন্তু তোমরা এই চ্যানেলটিতে পাবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।